এই সেই মাহারা যমজ দুই বোন আয়শা খাদিজার জন্য ঈদের বাজার করে নিয়ে আসলাম, তাদের মার্কেট এবং ঈদের শপিং। আচ্ছা, এই আয়শা খাদিজা, এই সামনে আসো দি তোমরা একটু, তোমাদের জন্য ড্রেস নিয়ে আসি, দেখো দি হয় কিনা তোমাদের ঠিক মতো,
বাইর কর,
দেখো তো হয় কিনা, পরে দেখো।
বাইর কর, বাইর কর। একই কালার কিন্তু,
দেখি সামনে আসো তো দুইজন দেখি।
কালার
এই দুইজনের কি ড্রেস ঠিক মতো হয়েছে? খাটিছে? পছন্দ হয়েছে দুইজনের? কি তোমার কি মন খারাপ? হুম, এই যে
আশিক ভাই আর দেখলে তো মন খারাপ হয়ে যায়।
আমার দেখলে তোমাদের মন খারাপ হয় না? এই যে এই এখানে এই মেহেদি আছে, তারপরে হাতের এই যে ব্রেসলেট, তারপরে কানের দুলও আছে, বুঝছো? এই যে কানের দুল। তোমরা ঈদের দিন ভালোভাবে সাজুগুজু করবা আর দুজনেই একসাথে থাকবে হাসি খুশি ভাবে, ঠিক আছে? এই দুজনের দুইটাই একই একই, যা যা আছে একটাই আছে দুইজনের একইতেই। ধরো এটা তোমার আর এটা তোমার। এটা কি বলো তো? এটা হলো কসমেটিক্স। আর তোমাদের জন্য আরো কাপড় আছে, এখানে সুতির কাপড় নিয়ে আসছি, এটা দিয়ে এই ওতে ঈদের ড্রেস এটা, ঠিক আছে? ঈদ চলে গেলে তারপর আপনার এখানে সুতির কাপড় আছে আর এই পায়জামার কাপড় আছে, এগুলা দিয়ে ওদের এই সুতির ড্রেস বানায় দিয়েন।
দিবানি দুটো গায়ে দিয়া না,
গরম লাগতেছে না? খোলো খোলো, সমস্যা নাই, এখন থাক, সমস্যা নাই। ও তোমার খোলা লাগবে? ও আচ্ছা, ওটা খুলে দেন। বুঝছেন দাদি, এখানে সুতির কাপড় আছে, এই ঈদ চলে গেলে তারপরে এই সুতির কাপড় দিয়ে ওদের আপনার এই সবসময় যে ব্যবহার করবে সেরকম, হ্যাঁ কাপড় বানায় দিয়েন এখানে।
সে কাপড় বানাই।
আর এটা আপনার জন্য, এটা সিট নিয়ে আসছি আপনার এই মিক্সির কাপড়, ঠিক আছে? আর এখানে এই সায়ের কাপড় আছে। আপনি কি দাদা? এদের আসেন, আপনার সাথে তো দেখাই হয় না আমার।
হলো, এবার যাও।
এদিকে আসেন। আপনার কি অবস্থা, ভালো আছেন? কাজ বাজ করতে পারেন এখন?
ওই পরে সেই এক পর
হুম, করে
করেন? আপনার এই যে দুইটা নাতি, এদের কি অবস্থা, দেখাশোনা করেন?
করতে না।
হ্যাঁ দেখাশোনা করবেন, এদের তো আর মা নাই, আপনারা এদের বাপ মা, এদের এদের বাপ তো এখন দেখে না, আপনার ছেলে, সে ছেলে তো এদের দেখে না, দেখে?
হুম
তাহলে আপনি কিছু বলেন না কেন আপনার ছেলের? এই যে দুইটা মেয়ে এইভাবে কষ্টের ভিতরে থাকতেছে, আপনার ছেলে তাদের দেখতেছে না, এটা জিনিসটা খারাপ না?
হুম
তাদেরকে বোঝাবেন, কারণ তারাও তো একসময় বয়স বয়স হবে, বৃদ্ধ হবে, হবে না?
এই জিনিসটা তাদের একটু মাথায় ঢুকায় দেবেন। এখন ওই যে আপনার ওই যে রাশেদ ভাই দেখতেছে, আল্লাহর রহমতে আর কোনো সমস্যা থাকবে না এদের। তারপরও তার বাবার তো এটুকু বোঝা উচিত, ওইখানে তাদের ঘর আর এইখানে সে থাকে, এটা তাদের বুঝতে হয় না। ধরেন আপনার জন্য কিছু বেশি কিছু আনতে পারি নাই, বুঝছেন? এই একটা পাঞ্জাবি নিয়ে আসছি,
বাইর বাইর করো।
আর এটা লুঙ্গি হবে তো, পছন্দ হয়েছে?
হুম,
হ্যাঁ, মুখে হাসি নাই তো আপনার? দাদি ঠিক আছে, সমস্যা না।
দাদি যদি দাঁড়ালে
এই তোমাদের কাপড় পছন্দ হয়েছে তো?
হয় ভালো করে কও।
খুশি? আচ্ছা ঠিক আছে। আর এখানে আপনার এই ঈদের সময় যে বাজারে যে সিমাই, ডাল, চিনি, এইগুলো তেল টেল সব এখানে আছে। আর মাংসের দোকানে বলে আসছি, আপনি সকালবেলায় গিয়ে মাংসের দোকানের থেকে এক কেজি মাংস নিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা, এই তা থাকো তাহলে তোমরা, ঠিক আছে?
কথা শোন না,
না এখন আর বসবো না। এই এদিকে আসো দুজন, আমার এখানে আসো।
দিন
আশা খাতি এদিকে আসো, আসবেন।
আর মামা আসবে না?
ধরো এই যে এটা তোমার ঈদের সালামি, নাও ধরো এটা তুমি নাও।
ওই ওর কাকা ওই ডে ওই ডে মাদ্রাসায় পড়ে,
ও আচ্ছা আচ্ছা,
ওর আব্বা
ওর বাপ কয়ে ড্রাইভার।
যাক ঠিক আছে। বাপ কয়টায় না? ঠিক আছে তুমি দেখে, ঠিক আছে তোমার মেয়ে দুইটা তুমি দেখে, ওদের বাপ তো দেখলো না।
দেখতে পাই যে আব্বা, সে আব্বা কোয়া নিয়ে ছাড়াতে পারলাম না।
আচ্ছা তো থাকেন তাহলে আপনারা, আর সবার ঈদের দাওয়াত থাকলো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।